আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে, বন্ধুরা ফ্লিপকার্টে কিন্তু এখন থেকে বাইক পাওয়া যাচ্ছে। তোমার মনের মতো তোমরা যে কোনো ধরনের বাইক তোমরা নিতে পারো, যে কোনো ব্র্যান্ডের তোমরা বাইক কিনতে পারো, ঠিক আছে। এই বাইকটা কিভাবে কিনবে, কিভাবে আরটিও রেজিস্ট্রেশন হবে, কিভাবে ইন্স্যুরেন্স হবে, কিভাবে বাইকটা তোমার বাড়িতে আসবে, সম্পূর্ণ আজকে ভিডিওতে তোমাদেরকে আমি শেখাবো। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে, আর বেশি কথা না বলে চলো আজকে ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে তোমাদেরকে ফ্লিপকার্ট অ্যাপটা কিন্তু ওপেন করতে হবে, যেমনটা আমি ওপেন করছি দেখতে পাচ্ছ। ওপেন করার পরে তোমরা যে বাইকটা নিতে চাও সেই বাইকের নাম বা সেই বাইকের মডেল তোমরা কিন্তু এখানে সার্চ করতে পারো। ধরো আমি ইয়ামাহা বাইক কিনবো, তো বাইকটা কিনবো, ধরো এই বাইকে ক্লিক করলাম। তো বাইকটার দাম হচ্ছে কত টাকা বন্ধুরা, দেখো দেখতে পাবে 1,39,950 টাকা। এবার এইটা কিন্তু বন্ধুরা শোরুমের দাম, ঠিক আছে। তবে একটা কথা বলে রাখি, তোমরা কেন অনলাইন থেকে বাইক কিনবে বা কেন এত ঝামেলা নেবে? তো দেখো বন্ধুরা, অনলাইন থেকে বাইক কিনলে তোমরা কিন্তু কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে, যেমনটা দেখতে পাচ্ছ। দেখো এই যে ফ্লিপকার্ট অ্যাক্সিস ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে বা স্টেট ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে এক্সট্রা 4000 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে। এই যে ডিসকাউন্টগুলো তোমরা পেয়ে যাবে, এগুলো কিন্তু অফলাইন শোরুম থেকে কিন্তু পেয়ে যাবে না, যার ফলে অনেক লোকেরা অনলাইন কিন্তু পারচেস করে থাকে। কিন্তু কিভাবে পারচেস করে সেই বিষয়টা আছে কিন্তু আমি তোমাদের শেখাচ্ছি। তো দেখো এই যে বাইকটা আছে, এই বাইকটা 1,39,950 টাকা দাম। তবে তোমাদের মাথায় কিন্তু রাখতে হবে, আগে সরাসরি কিন্তু অনলাইন থেকে কিন্তু বাইক কিনলে হবে না, কারণ তোমরা কিন্তু ঠকেও যেতে পারো। কারণ হয়তো এখানে অনলাইনে দাম বেশি দেখাচ্ছে আর অফলাইনে দাম কম দেখাচ্ছে, অফলাইন মানে শোরুমে দাম কম দেখাচ্ছে। এই জন্য আগে তোমাদেরকে কিন্তু শোরুমে গিয়ে যাচাই করতে হবে যে তুমি যে মডেলটার বাইকটা কিনবে সেই মডেলটার বাইকটা কত টাকা দাম, বা এর আরটিও রেজিস্ট্রেশন কত টাকা ফিস লাগবে, বা এর ইন্স্যুরেন্স কত টাকা ফিস লাগবে, ঠিক আছে। এইগুলো কিন্তু তোমাদেরকে আগে জেনে নিতে হবে এবং ডিলারকে বলতে হবে যে আমি যদি অনলাইন থেকে বুকিং করি তাহলে তোমাদের এখান থেকে বাইকটা কিন্তু পেয়ে যাবো তো, এই জিনিসটা কিন্তু তোমাদের জানতে হবে, ঠিক আছে। এই পর্যন্ত তোমার হয়তো হয়ে গেল। তারপর যেটা করতে হবে শুনে নাও, কিছু কিছু বাইককে মানে বাইকের ক্ষেত্রে এখানে বলে দেয় যে আরটিও বা ইন্স্যুরেন্স কত টাকা পড়বে। অ্যাকচুয়ালি তোমাদের আমি দেখাচ্ছি, এক সেকেন্ড তোমাদের দাঁড়াও। এই যে বাইকটা আছে 1,34,000 কত টাকা দাম, 1,34,970 টাকা দেখাচ্ছে, এটা কিন্তু শোরুম প্রাইস, ঠিক আছে। এবার এখানে যখন ক্লিক করবে দেখতে পাবে আমাদের যে এরিয়ার যে পিনকোড আছে 743387, সাউথ 24 পরগনা, মানে দক্ষিণ 24 পরগনার মধ্যে এই যে রোড প্রাইস আছে, অন রোড প্রাইস, মানে এখানে ইন্স্যুরেন্স আছে আর আরটিও আছে, এই দুটোর যে কত কি দাম সেটা কিন্তু এখানে অনেক কটা বাইকে দেখিয়ে দেয়। যেমনটা দেখো এই এখানে এরা হ্যান্ডেলিং ফিস, মানে বাইকটাকে ফিস দিতে হবে এক্সট্রা তোমাকে 4003 টাকা। এবার এখানে এর আরটিও রেজিস্ট্রেশন হচ্ছে 13,497 টাকা এবং এর যে ইন্স্যুরেন্স রয়েছে, ঠিক আছে, 15 বছরের ইন্স্যুরেন্স, এই ইন্স্যুরেন্সটা হচ্ছে 11,935 টাকা, ঠিক আছে। এখানে কিন্তু যে এর যে ধোঁয়ার যে ইন্স্যুরেন্স হয় এগুলো কিন্তু তোমাকে আলাদা করে করতে হবে। এর সাথে কোনো রকম হেলমেট ফেলমেট কিন্তু কিছু ফ্রি দেবে না, আবার কিন্তু বলে দিচ্ছি। আবার যাই হোক, দেখো মোটামুটি বাইকটা তোমাকে দিচ্ছে। এবার কথা হচ্ছে তোমরা কীভাবে বুকিং করবে সেটা কিন্তু তোমাদের জেনে দিই, মানে বলে দিচ্ছি অ্যাকচুয়ালি। দেখো এখানে ধরো আমি একটা ইয়ামাহা বাইক আমি চুজ করছি। দেখো এই যে বাইকটা আছে 1,39,000 টাকা। এখানে কিন্তু মানে আমি আবারও বলছি, এখানে কিন্তু ইন্স্যুরেন্স আর আরটিও কিন্তু লেখা নেই, এটা নর্মাল বাইকের দাম। ইন্স্যুরেন্স আরটিও মেলালে কিন্তু অনেক টাকা বেড়ে যাবে, প্রায় 25,000 টাকা 30,000 টাকা বেড়ে যাবে। তো যাই হোক, এই যে বাইকটা আছে এখানে বাই নাও করতে হবে আমাদেরকে। বাই নাও করে মোটামুটি আমাদেরকে এই যে পেমেন্ট প্রসেসিংয়ে এসে আমাদেরকে ক্রেডিট কার্ড হোক, কোনো ক্রেডিট কার্ড হোক, ডেবিট কার্ড হোক, ঠিক আছে, বা কোনো রকম ইউপিআই তো হবে না, যেহেতু 1 লক্ষ টাকার ওপরে হয়ে যাচ্ছে, যাও ইউপিআই হবে না। তো কোনো ডেবিট কার্ড ক্রেডিট কার্ড দিয়ে আমাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার সময় বন্ধুরা এই যে অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসে কিন্তু আমাদের মেনশন থাকতে হবে এবং আমার মোবাইল নাম্বার এবং আমার নামটা কিন্তু মেনশন থাকতে হবে। তাহলে এই পর্যন্ত কিন্তু আমাদের হয়ে গেল। এবার যেটা করতে হবে বন্ধুরা, এখানেই ভালো করে বড় বড় করে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ, এই বড় বড় করে বলে দিয়েছে তোমাকে প্রথমে বাইকটা অনলাইনে পারচেস করতে হবে। করার পরে তোমাদের যে পারচেস করার সময়, এখানে যখন পারচেস করবে, করার সময় তোমাদের কিন্তু পারচেস যখন হয়ে যাচ্ছে তখন তোমাদের যে নিকটবর্তী যে শোরুমগুলো আছে, এই যেমন আমার বাড়ির কাছে মোটো পয়েন্ট আছে, আমার বাড়ির কাছে এই টিভিএসের শোরুম আছে, এই যে শোরুমগুলো কিন্তু এখানে সব দেখাবে। এবার আমার মনের মতো পছন্দ মতো আমি শোরুমটাকে চুজ করতে পারবো। চুজ করার পরে এখানে কিন্তু ডকুমেন্ট সাবমিট হয়ে যাচ্ছে এবং আমাকে ওই যে শোরুমটা চুজ করলাম ওখানে কিন্তু আমাকে যেতে হবে। যাওয়ার পরে আমার যে ডকুমেন্ট লাগবে, ডকুমেন্ট হচ্ছে আধার কার্ড, প্যান কার্ড, যদি ভোটার কার্ড চাই তো লাগবে, নাহলে লাগবে না। এই আধার কার্ড প্যান কার্ড দিয়ে আমাকে কিন্তু আরটিও রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে। আর যে কেওয়াইসি হচ্ছে, অ্যাকচুয়ালি কেওয়াইসি, ওইটাকে অ্যাকচুয়ালি কেওয়াইসি বলে, তো কেওয়াইসি কমপ্লিট হয়ে যাচ্ছে, আরটিও রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে, আর ইন্স্যুরেন্স যাও হয়ে যাচ্ছে। এবার ডকুমেন্ট সব ভেরিফিকেশন হয়ে যাচ্ছে, হওয়ার পরে আরটিও রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেল। এবার আমাকে বলবে ডিলার, মানে দোকান থেকে অ্যাকচুয়ালি বলবে যে বাইকটা নিয়ে চলে যাও। এবার বাইকটা দেওয়ার আগে আমাকে কি হয় বেশিরভাগ ক্ষেত্রে, এই যে দেখতে পাচ্ছ এই যে ছবিগুলো তুলে দেবে, এই বাইক তোমাকে দেবে, বাইক দেওয়ার সময় থেকে এরা যে নিয়ে গেছে ছবি দিচ্ছে। তো এরকমভাবে অ্যাকচুয়ালি বাইক নেওয়া যায়। এবার কারা এখান থেকে বাইক অর্ডার করে, দেখো অ্যাকচুয়ালি শোরুমে অনেক সময় দাম হাই দেখায় বা লোক বুঝে তারা দাম বলে। এবার তুমি যদি বোঝো যে তোমাকে ঠকাচ্ছে বা কোনো রকম উপায় নেই, তোমাকে তাহলে অনলাইন নিতে পারবে। এখানে তোমরা ইএমআই করেও নিতে পারবে, লোনের ব্যবস্থাও আছে, ঠিক আছে, সব কিছু করে নিতে পারবে। যখন পেমেন্ট করবে তোমার ক্রেডিট কার্ড দিয়ে তখন তোমরা বুঝতে পারবে। তো এরকমভাবেই অ্যাকচুয়ালি কিন্তু অর্ডার করা যায়। যে কোনো ধরনের বাইক কিন্তু তোমরা পেয়ে যাবে, সে নর্মাল 20,000, নর্মাল 30,000, 35,000 টাকা বাইক পেয়ে যাবে, ব্যাটারি বাইক পেয়ে যাবে, যে কোনো ধরনের বাইক পেয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, এই ফ্লিপকার্ট কিন্তু আমাকে কিন্তু কোনো রকম স্পন্সার করেনি, এটা আমি নর্মাল এডুকেশনাল ভিডিও। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আর পাঁচটা মানুষের সাথে শেয়ার করো, কারণ তারা এই নতুন জিনিসটা জানতে পারবে এবং তারা উপকৃত হবে। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।